মামু এদিকে আসেন, ওনাকে একটু হেল্প করেন, ওনাকে একটু হেল্প করেন।
এনে বইলি, এনে বইলি।
আজি আজি।
মামু আপনাকে খেয়ে হেল্প করার কথা বলছি না তো, এটা হাতে নেন, উনি যেন খেতে পারে।
হুম।
আজকে ঝালমুড়ি কেমন বিক্রি হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি। মোটামুটি হলে চলবে?
মোটামুটি হলে তো চলে না।
চলে না?
না।
মামু তো এসেছে আপনার দোকান থেকে ঝালমুড়ি খেতে। মামুর জন্য স্পেশাল ঝালমুড়ি তৈরি করেন।
হ্যাঁ
শফিক ভাই, আপনার পরিবারে কে কে আছেন?
হ্যাঁ, আমার পরিবারে আলাদা দিলে আছি চারজন মেয়ে একজন ছেলে, আর আমরা দুজন। হ্যাঁ, ছেলেটা 4 বছর গিয়ে 5 বছর পড়ছে।
ছেলেটা কত বড়? ছেলের বয়স 5 বছর। আপনার পরিবারের একমাত্র উপার্জনকারী আপনি একাই?
আমি একাই
তো ঝালমুড়ি বিক্রি করে কি সংসার চলে?
কোনো রকম কষ্ট মষ্ট করে চলে,
কষ্ট মষ্ট করে কোনো রকম চলে। যাই হোক, সবাই দোয়া করবেন শফিক ভাইয়ের জন্য, তিনি যেন ঝালমুড়ি বিক্রি করে পরিবারটা খুব সুখে শান্তিতে চালিয়ে নিতে পারে। ঝালমুড়ি কি তৈরি হয়ে গেছে?
ঝালমুড়ি তৈরি হয়ে গেছে।
মামু ঝালমুড়ি খেয়ে দেখেন তো, খেতে কেমন, মজা, টেস্ট কেমন?
বাবা।
ভালো। আপনি কেমন আছেন?
আমি তো ভালোই।
ঝালমুড়ি খাবেন?
হ্যাঁ, ঝালমুড়ি কি খাওন যা।
আপনি খাবেন ঝালমুড়ি?
কামু।
খাবেন? ওনাকেও ঝালমুড়ি দেন। এই নেন, আপনাকে ঝালমুড়ি দিলাম, খেয়ে দেখেন কেমন। ওনাকেও দেন। এই নেন, ঝালমুড়িটা খেয়ে দেখেন কেমন।
আর এক নম্বর হইব।
না খেয়েই এক নাম্বার হবে।
না না, এটা দেখলে করা যা।
আসেন আসেন, আপনি এদিকে আসেন, ঝালমুড়ি খাবেন?
তোমার বিচার বাবু, তোমার বিচার,
আসেন আসেন,
আগে।
ঝালমুড়ি খাবেন? আসেন আসেন, ওনাকেও ঝালমুড়ি দেন। এই নেন। মামু এদিকে আসেন, ওনাকে একটু হেল্প করেন, ওনাকে একটু হেল্প করেন।
এনে বইলি, এনে বইলি,
আজি আজি।
মামু আপনাকে খেয়ে হেল্প করার কথা বলছি না তো, এটা হাতে নেন, উনি যেন খেতে পারে।
হুম।
খাইলে আমি না করতাম না,
না।
জি,
খাইলে আমি না করতাম না,
খাইলে আপনি না করবেন না?
না।
আচ্ছা খান মামু, আপনিও খান। ঝালমুড়ির টেস্ট কেমন?
দাদু।
ভালো হয়েছে?
হুম।
ওনার জন্য দোয়া করবেন, ওনার দোকানে যেন বেশি বেশি কাস্টমার আসে, কেমন?
হ্যালো। হ্যালো।